কাউকে তোমার পৃথিবী বানানোর আগে অনেকবার ভেবে নিও একটা মানুষ কখনোই তোমার পৃথিবী হতে পারে না আর হওয়া সম্ভব না একটু ভেবে দেখো এই পৃথিবীর পুরোটাই জল হলে তুমি বেশি যেতে পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে সব কিছুতে ব্যালেন্স লাগে শুধু চা পাতা দিয়ে চা হয় না শুধু চিনি দিয়েও চা হয় না দুটোই পরিমে তো পরিমাণে লাগে তোমাকে পরিমাণটা বুঝতে হবে কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে আর কতটুকু দেওয়া দরকার প্রশ্ন করো নিজেকে সময় থাকতেই প্রশ্ন ভালো লাগা থাকবেই ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয় অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে সে জানে না ওই হাতটা তাকে গন্তব্য পৌঁছে দেবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে অন্ধ মানুষটাও মাঝে মাঝে হেরে যায় বিশ্বাস করে ভরসা করেও হেরে যায় চোখ থাকার পরও অন্ধ হয়ে যেও না এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না তাই কাউকে পুরো পৃথিবী বানিয়ে পেলো না আবার কাউকে পুরো পৃথিবী দিয়েও পেলো না এক আকাশ সমান ভালোবাসা দেওয়ার আগে ভেপে নিও এক আকাশের নিচে তারা গোনার স্বপ্ন দেখেছিল যে মানুষটার সাথে সে মানুষটা থাকবে তো হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটাও চুরি করে নিয়ে চলে যাবে তোমার বকের ভেতর জমে থাকা মেঘগুলো কিন্তু তখনও রয়ে যাবে সে মেঘ জোরে জোরে সমুদ্র সমান অস্ত্র হবে সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে তুমি টের পাবে তোমার আকাশবীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তেই সরিয়ে দিয়েছিল অনেক দূরে অনেক অনেক দূরে নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না কিছু দিতে হয় ওই কিছু নিয়ে কেউ চলে গেলে কিছু থেকে যায় বাকি বাকি কিছুকে আঁকড়ে ধরে বাঁচা যায় সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে যায় শূন্যতা আঁকড়ে ধরে বাঁচা যায় না একদমই বাঁচা যায় না